হ্যালো স্টুডেন্টস, আবার তোমাদের জন্য জিকে কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি 100টা। চলো, তোমাদের প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, বিশেষ করে ডাব্লিউপি তোমার SI, KP, KPSI, WBCS, SSC, rail, bank, প্রত্যেকটার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। দেখো কোয়েশ্চেন দেখো, বলছে যে নালীবিহীন গ্রন্থিগুলোর মধ্যে কোনটি প্রধানত যে প্রধানতম? এটা হচ্ছে পিটুইটারি। তারপরে দেখো থাইরয়েডের অবস্থান কোথায়? এটা হচ্ছে গলায় ল্যারিংসের উপরে দুপাশে। তার প্রশ্ন দেখো বলছে মানুষের অ্যাপেন্ডিক্স কোথায় অবস্থিত? এটা হচ্ছে সিকামে। তারপর হচ্ছে ক্ষুদ্রান্ত এর বিশেষকের একক কি? এটা হচ্ছে ভিলাস। ভিটামিন কে ও বি কোথায় সংশ্লিষ্ট হয়? এটা হচ্ছে বৃহদান্তে। তারপর দেখো উদ্ভিদের বলা হয় ফাইটোপ্ল্যাঙ্কটন, প্রাণীদের বলা হয় জুপ্ল্যাঙ্কটন। ফাইটোপ্ল্যাঙ্কটন হলো জলজ বাস্তুতন্ত্র উৎপাদক উপাদান। যেসব প্রাণী জলে স্বাধীনভাবে সাঁতার কাটে বেড়ায় তাদের বলে নেকটন। নেকটন উদাহরণ হচ্ছে মাছ, তিমি। যেসব প্রাণী জলের নিচে বসবাস করে কারণ তাদের বলা হয় বেনথস। বেনথস উদাহরণ শামুক ও প্রবাল। পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্য নাম হলো জলদাপাড়া। ভারতের দুটি লুপ্তপ্রায় প্রাণীর নাম হচ্ছে একশৃঙ্গ গন্ডার ও সিংহ। ভারতের দুটি বিলুপ্ত প্রাণীর নাম হলো গোলাপি মাথার হাঁস এবং পাহাড়ি বটের। ফাইটোপ্ল্যাঙ্কটনের উদাহরণ ক্লাইমাডোমোনেস এবং ভলভক্স। হচ্ছে জু প্ল্যাঙ্কটনের উদাহরণ হচ্ছে মশার লার্ভা এবং ডাফনিয়া। তবে দেখো নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া রাইবোজোম ক্লাস্টিডিয়াম, এটা হচ্ছে ডি নাইট্রিফাইং ব্যাকটেরিয়া সিউডোমেনাস থিওব্যাসিলাস। তারপর দেখো বাস্তুতন্ত্রের অন্তর্গত কোন প্রজাতির জীবের অবস্থান তার ভূমিকাকে বলা হয় ইকোলজিক্যাল নিশ? এটা হচ্ছে যে তোমার খাদ্য পিরামিড, এটা হচ্ছে তিন প্রকার। তা হচ্ছে ইতাই রোগ কোন ধাতুর কারণে হয়? এটা হচ্ছে ক্যাডমিয়াম। মিনামাটা রোগ কোন ধাতুর কারণে হয়? এটা হচ্ছে পারদ। তা হচ্ছে ব্ল্যাকফুট ডিজিজ কোন ধাতুর কারণে হয়? এটা হচ্ছে আর্সেনিক। তা হচ্ছে ফ্লুরোসিস রোগ কেন হয়? এটা হচ্ছে তোমার ক্লোরাইড দূষণের কারণে। বলছে কালো ফুসফুস রোগ হয় কাদের হয়? এটা হচ্ছে কয়লা কলকারখানার শ্রমিকদের। বলছে প্রধান গ্রিন হাউস গ্যাস কোনটি? এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। জৈব গ্রিন হাউস গ্যাস কোনটি? এটা হচ্ছে মিথেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিকা অনুযায়ী আর্সেনিকের নিরাপত্তার মাত্রা কত? এটা হচ্ছে প্রতি লিটার জলে 0.01 মিলিগ্রাম। তো হচ্ছে মানবদেহে আর্সেনিকের সর্বাধিক হচ্ছে সহনসীমা কত? প্রতি লিটার জলে 0.05 মিলিগ্রাম। তারপর আসছে তোমার পদার্থবিদ্যা। পদার্থবিদ্যা থেকে কিছু কোয়েশ্চেন দেখো। পদার্থবিদ্যা বলছে যে এই মুহূর্তে পৃথিবীর শক্তির বড় উৎস কি? এটা হচ্ছে তেল। ভারতের সর্বাধিক কয়লা ব্যবহার হয় তাপবিদ্যুৎ কেন্দ্রে। শব্দ দূষণ পারমাণবিক একক হলো ডেসিবেল। যানবাহনের ধোঁয়া সৃষ্টি ক্ষতিকারক ধাতুজাতীয় দূষক পদার্থ হলো সীসা। সিএফসির পুরো নাম কি? ক্লোরোফ্লোরোকার্বন। তো হচ্ছে যে মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতুটি হলো পারদ। তো হচ্ছে ইউভি বিকিরণ দ্বারা ত্বকের ক্যান্সার হয়। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। জৈব বিয়োজন দূষণ সৃষ্টিকারী পদার্থ হলো প্লাস্টিক। তাজমহলের ক্ষতিকারক দূষণ, তাজমহলের ক্ষতিকারক পদার্থটি হলো সালফার ডাইঅক্সাইড। ভারতের সৃষ্টি মিথেনের মূল উৎস হলো ধান ক্ষেত। SO2 দূষণের দ্বারা গাছের ক্লোরোফ্লোরো বিনষ্ট হয়। ওজোনস্তর দেখা যায়, এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে। তারপরে দেখো বলছে ওজোন স্তর ক্ষয়ের জন্য দোষী প্রধান গ্যাস হলো সিএফসি। তারপরে দেখো প্রধান গ্রিন হাউস গ্যাসের নাম হচ্ছে CO2। তারপরে দেখো বলছে ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিউট পিটর যন্ত্র ব্যবহার করা হয় তোমার বায়ু দূষণের রোধে। তারপর হচ্ছে ইউট্রোফিকেশন বলে জলের শৈবালের বৃদ্ধিতে। বিশুদ্ধ জলে পিএইচ এর মান হচ্ছে 7। তারপর হচ্ছে জলাভূমিতে শৈবাল পচে যে বিষ নির্গত হয় সেটি হচ্ছে স্ট্রিকনিন। তারপর হচ্ছে মিনেমাটা পর্যায়ে ঘটে জাপানে। তারপর হচ্ছে সিম্ভগোত্রীয় উদ্ভিদের মূলে রাইবোজোম নামক ব্যাকটেরিয়া বসবাসকারীর বলা হয় সিমবায়োসিস। তারপর হচ্ছে বাস্তুতন্ত্রের কোন স্থানে সমগ্র উদ্ভিদের সঙ্গে, এটা হচ্ছে ফ্লোরা। প্রাণীগোষ্ঠী বলা হয় ফনা। পশ্চিমবঙ্গের ব্যাঘ্র প্রকল্প, এটা হচ্ছে সুন্দরবনে। ইকোলজিক্যাল কথার অর্থ হচ্ছে বাস্তুবিদ্যা। বাস্তুতন্ত্র শক্তির প্রবাহ সর্বদা একমুখী।
তারপর হচ্ছে ইকোসিস্টেম শব্দটির প্রবর্তক হচ্ছে, ইকোসিস্টেম শব্দটির প্রবর্তক এটা হচ্ছে তোমার ট্যান্সলি। কোন নির্দিষ্ট বাস্তুতন্ত্রের অন্তর্গত জীবের পরিমাণ বা সর্বমোট সংখ্যাকে বলা হয় বায়োমাস? 10% সূত্রের প্রবক্তা হলেন লিন্ডেমাস। জলে ভাসমান আণুবীক্ষণ জীবের বলা হয় প্ল্যাঙ্কটন। উদ্ভিদ বলা হয় ফাইটোপ্ল্যাঙ্কটন। প্রাণীদের বলা হয় জুপ্ল্যাঙ্কটন। প্ল্যাঙ্কটন হলো জলজ। এগুলো তো তোমার রিপিট হয়ে গেছে, সমস্যা নেই, চলো আমরা একটু পিছিয়ে যাই দেখি। চলো এখান থেকে দেখো বলছে যে ইকোসিস্টেম নামক কে করেন? এটা হচ্ছে ট্রান্সেল। বিশ্ব আবহাওয়া দিবস কবে পালিত হয়? 23শে মার্চ। ফ্লাই আঁশের উৎস কি? এটা হচ্ছে তাপ ও তাপ বিদ্যুৎ কেন্দ্র। ভূ তাপমাত্রা বৃদ্ধির কারণ কি? এটা হচ্ছে গ্রিনহাউস গ্যাস। জিআইএস এর ফুল ফর্ম কি? এটা হচ্ছে তোমার জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। তৈগা কি? এটা হচ্ছে পাইন গাছের বনভূমি। ভারতের বনভূমির পরিমাণ কত? এটা হচ্ছে 19.39%। পৃথিবীর প্রথম পরিবেশ বৈদ্য কোথায় হয়? এটা হচ্ছে স্টকহোমে। আর্সেনিক হলো তোমার জলদূষণের ফল বা আর্সেনিক দূষণের ফল। চিপকো শব্দের অর্থ জড়িয়ে ধরা। শব্দের তীব্রতা মাপার একক হচ্ছে ডেসিবেল। চিপকো আন্দোলনের মূল দাবি কী ছিল? এটা হচ্ছে অরণ্য সংরক্ষণের দাবি। হ্যারিকেন কোন দেশে ঝড়? এটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। যে টর্নেডো কথাটির কোন দেশের সঙ্গে এটা যুক্ত? এটা হচ্ছে আমেরিকা। তো ফ্রেন্ড আজকে এই পর্যন্তই, আবার কালকে তোমাদের 100টা জিকে নিয়ে চলে আসবো। Thank you.